Assalamu alaikum guys, welcome to the new video, and here is my Sundari as you can see, and here is the whole view. Today in this video what I'm going to talk about, আমি আজকে আপনাদের সাথে সুজুকি জিক্সারের যারা বাম্পার লাগান, বাম্পার লাগানোর সময় যে মিস্টেকটা করেন, আমি আজকে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সো আমরা যারা বাম্পার লাগাই, বাম্পার লাগানোর সময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই জায়গাটা আপনারা দেখতেছেন, লাইক এখানে যে ক্লাম্পগুলো লাগানো থাকে, অনেক সময় ডিফল্ট আমরা যখন বাম্পারগুলো লাগাই ক্লাম্পের দুইটা সাইড এখানে বড় থাকে। সো এটা আমরা কি করি, প্রথম দিকে আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রথম দিকে যখন আপনারা এটা লাগাবেন, সো ওইটা বড় থাকার কারণে আপনাদের মাঠঘাটে এটা হচ্ছে সামহাও এটা ঘষা লাগে, ঘষা লাগার কারণে এখান থেকে আপনাদের মাঠগার্ডের এই কালারটা এখান থেকে উঠে যায়। অ্যান্ড সি, আমি পরবর্তীতে এই সমস্যাটা ফেস করার পর আমি যেটা করেছি, আমি এইখান থেকে এই দুইটা হচ্ছে আমি কেটে নিয়েছি। দুইটা কেটে নেওয়ার পর এখন আর আমার এই যে দুইটা ক্লামের যে দুইটা এক্সট্রা বাহিরে বের হয়ে থাকে রডটা, ওইটার এখানে লাগে না। সো এই জিনিসটা আপনারা অবশ্যই বাম্পার লাগানোর সময় খেয়াল রাখবেন, দেন অবশ্যই এটা কেটে নেবেন। So that's all, thank you guys.